না খেয়ে মরে গেলাম, আর কি পারি না।
না খেয়ে মারা গেলেন?
হ্যাঁ, এই দেখেন গা কি হয়েছে দেখেন, আল্লাহ জানে।
গায়ে কি হয়েছে আপনার? হ্যাঁ দেখি। হ্যাঁ, কালো কালো এত কি স্কিন ডিজিজ হয়েছে? হ্যাঁ,
সমস্ত গায়ে
সমস্ত কতদিন ধরে চাচি?
মেলা দিন মেলা দিন।
হ্যাঁ, অনেক দিন।
হ্যাঁ,
চাচা আছে বেঁচে?
না
আর দরকার নেই, আর দরকার নেই, দেখাতে হবে না চাচি। তা হ্যাঁ,
মরে গেলাম বাবা, না খাই আটতে পারি নে, চলতে পারি নে।
হাঁটতে পারেন না, চলতে পারেন না।
না,
তা চাচা কতদিন মারা গেছে?
পাঁচ বছর।
পাঁচ বছর। ছেলে মেয়ে কয়টা আপনার?
দুটো বাইরে ছিল, মরে গেছে।
দুইটা মেয়ে ছিল, তাও মারা গেছে?
হ্যাঁ,
কতদিন মারা গেছে?
আর দু তিন বছর হয়েছে।
তার বাচ্চা কাচ্চা নাই?
আচ্ছা, একটা বোবা বাচ্চা তো কথা বলতে পারে না,
বুবা বাচ্চা আছে কয়টা? একটা। তা আপনি কার সাথে থাকেন, কোথায় থাকেন?
ওই স্টেশনে থাকে।
স্টেশনে থাকেন? তাই ওখানে কি ভাড়া দিতে হয়?
হ্যাঁ, একজনের বারান্দা থাকে, হ্যাঁ, ভাড়া দিতে হয়
বারান্দায় থাকেন? কত দিতে হয়?
বারোশো।
বারোশো টাকা। তা আপনার রান্না বাড়া করে দেয় কিনা? ওরাই দেয়, রান্না বাড়া করে খাইয়ে দেয়। ওখানের জন্য টাকা দিতে হয়?
হ্যাঁ, টাকা দিতে হয় না, চাল কিনতে হয়।
কত টাকা দিতে হয়?
ও কোনো দুইশো দিই, কোনো একশো দিই।
ও প্রতিদিন দেন একশো বা দুইশো?
খাওয়া লাগে না, তরি তরকারি কেনা লাগে না, ঝাল নুন কেনা লাগে না, চাল মাল কেনা লাগে না, লাগে।
এইসব কেনে দিনে প্রতিদিন একশো বা দুইশো দেন তাদেরকে।
হ্যাঁ হ্যাঁ
খাবার দেয়, ভালো খাবার দেয়?
হ্যাঁ,
ভালো দেয়। মাংস কতদিন খান না?
তা দু তিন বছর খাই না।
দুই তিন বছর? বলেন কি?
হ্যাঁ বাবা,
না ঈদে খান না? এবার ঈদে ঈদে মাংস দেয় নাই?
না না
এই রোজার ঈদে কোনো মাংস খান নাই?
না, সত্যি স্যার মিথ্যে করছি?
সত্যি?
আপনার মিথ্যে কথা কই কি লাভ হবে? আমার কোনো লাভ হবে? লাভ দিয়ে কাজই নেই
লাভ তো ঈদে তো সবাই মাংস রান্না করে।
না। কোনো আমরা যে পয়সা করে না হলে আমরা কেন?
কেন এবার রোজার ঈদে তো অনেকেই টাকা দিছে, সে টাকা কি করছেন আপনি?
ও ওই টাকা দিচ্ছে, হ্যাঁ, ওরম হ্যাঁ দেয়,
টাকা দেয় নাই কেন? এদের সব
ওরম বলে কি দেবেন না কিছু দেবেন না চলে যাবো।
হ্যাঁ, ফিতরা, হ্যাঁ দেবো দেবো দেবো, আপনার সাথে একটু কথা বলি। তো এত টাকা আপনার যে বাড়তি টাকা কি করেন? একশো দুইশো দেন প্রতিদিন, কয় টাকা হয়?
কোন দুশো হয়, কোন একশো হয়, কোন ঠিক আছে।
একশো দুইশো সকালে?
হ্যাঁ হয় না বাবা, সকালে না, সারাদিন ঘুরে ঘুরে নদী মদি যান ভালোই যায়, হাঁটতে পারিনি।
হ্যাঁ, হয় না,
ওই বসি, হাঁটি একটু একটু বসি, এই আমি হাঁটতে পারিনি তো।
হাঁটতে পারেন না।
হুম।
তা বয়সও তো কম হয় নাই। কত বছর বয়স হলো আপনার?
ও গন্ডগোল হয় ধরো।
গন্ডগোলের সময় আপনি হয়েছেন না বিয়ে হয়েছে?
বিয়ে হয়েছে।
গন্ডগোলের সময় বিয়ে হয়েছে। তাহলে কত বছর বয়স আপনার?
আমি বয়সের কথা বলতে পারবো না,
হ্যাঁ,
বয়সের কথা আমি বলতে পারবো
বলতে পারবেন না?
না।
তা ধরেন সত্তর বছর বয়স।
তা আপনি ধরছেন তাই ভালো।
তাই বলো, আমি ধরলে?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, কয় টাকা দিলে খুশি?
দেন পাঁচশো টাকা দেন।
তাহলে খুশি?
হ্যাঁ খুশি।
খুশি। তা পাঁচশো টাকা খেতে দিই?
না খাবো না, তুমি আমার দাও, আমি দাও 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 দাও
না, আমি ওই পাঁচশো টাকার এই চাল কিনে দিই, তাহলে খুশি?
হ্যাঁ খুশি।
হ্যাঁ,
আপনি যা দিবেন তাই খুশি বাবা। জোর করে খাবো না, জোর করে নেবো না, আমার কাছে সোজা কথা।
তাই তাই
যদি মনে করে দাও দশ কেজি চাল কিনে মেলা দিন খাবো।
মেলা দিন। তাহলে তো ওই এ তো কি করবেন না ওই টাকা? ঈদের সময় তো অনেক টাকা হওয়ার কথা ছিল, এবার হয় নাই।
না বাবা
আরে দিছে আপনি, মানুষ ফিতরাই তো দিছে।
না না, একদম মিথ্যা কথা কন পাপ।
পাপ।
আমার মিথ্যা কথা বলতে পারি না, আর আমার মুখ দিয়ে হবে না।
কয়টা শাড়ি পাইছেন, কাপড় পাইছেন এবার?
হ্যাঁ কাপড় পাই, জুতো পাইছি।
কয়টা পাইছেন? দুইটা শাড়ি। যাক, খুশি তো?
হ্যাঁ খুশি।
আচ্ছা যাক।